আসসালামু আলাইকুম, আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু। আমার এই আজকের ভিডিও কারা ফাসাদ সৃষ্টি করে সূরা মাইদা আয়াত বাষট্টি থেকে ছেষট্টিতে আপনাদের সবাইকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, পৃথিবীর যে যেখানেই থাকুন না কেন সহি সালামতে আছেন। ফাসাদ মানে সমস্যা, অশান্তি, মারামারি, যুদ্ধ, বিগ্রহ কিংবা হাঙ্গামা অথবা আরো বহু শব্দে বিষয়টাকে প্রকাশ করা যায়। বাট শেষ কথা কিংবা মূল বিষয়টা হলো সমাজ, জনপদ, দেশ কিংবা পৃথিবীতে একটা অশান্তি, উদ্বেগ, অস্থিরতা, উৎকণ্ঠার পরিবেশ পরিস্থিতি। সুদূর অতীত কিংবা সাত সাগরের ওপারে যেতে চাই না, বরং আজকে যেখানে বসে আছি, আমি কথা বলছি এই বাংলা, পাশের বিহার এবং উড়িষ্যার শেষ স্বাধীন নবাব মির্জা মুহাম্মদ সিরাজউদ্দৌলা। ব্যবসার নামে এ অঞ্চলে এসে কুচক্রী ব্রিটিশরা নবাবের এই অনুচরদের হাত করে তাকে অতি নির্মমভাবে হত্যা করে সমগ্র উপমহাদেশ কবজা করে নেয় এবং দুইশো বছর শাসন শোষণের নির্মম জাতাকল চালায়। ঘটনা অনেক লম্বা, যার বিস্তারিত বিবরণ দেওয়া আমার উদ্দেশ্য নয় এবং সে সময়ও নাই। তবে সেই ইতিহাসের পরতে পরতে আছে বীভৎস হত্যা, নির্মমতা, চক্রান্ত, জুলুম, নির্যাতন, অশান্তি, লুটপাট ইত্যাদি ইত্যাদি। গোটা উপমহাদেশের মানুষের ঐক্যবদ্ধ প্রতিরোধে, প্রতিবাদে, প্রতিরোধের মুখে শেষ পর্যন্ত শোষক জালিম ব্রিটিশরা উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান আর ভারত নামে দুটি রাষ্ট্রের কাছে ক্ষমতা ছেড়ে বিদায় নেয়। শুধু এই উপমহাদেশ নয়, বরং পৃথিবীতে পঞ্চান্ন পঞ্চাশটার মতো দেশকে তারা কলোনি বানিয়ে শোষণ করেছে। তেমনি France, Portugal, Spain, Netherland, Germany, Russia, Denmark, Sweden, Italy, Norway, বেলজিয়ামের কলোনি ছিল পৃথিবীর বিভিন্ন দেশে। আফ্রিকা সহ নানা জায়গায় তার রেশ এখনো চলমান। যাই হোক, Bangladesh, India, Pakistan, Nepal, Sri Lanka, Afghanistan, Burma, Iran, Iraq, Syria, Palestine, Libya বা ইয়েমেনে কি অবস্থা চলমান আছে যুগ যুগ ধরে, তা আমরা যারা মিডিয়ায় সামান্য হলেও বিচরণ করি তারা কম বেশি জানি। সবখানেই অশান্তির আগুন, ফাসাদের আগুন চলমান, কম বেশি জানি। বৃহৎ শক্তি আমেরিকা, রাশিয়া, চীন তাদের সাঙ্গপাঙ্গ দিয়ে পৃথিবীর বুকে কি শান্তির বন্যা বইয়ে দিচ্ছে? মোটেই না। রাষ্ট্র রাষ্ট্র কিংবা সম্প্রদায় সম্প্রদায় হাঙ্গামা ঠেকাতে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী মোতায়েন আছে সুদান, মধ্য আফ্রিকা, কঙ্গো, সোমালিয়া, পশ্চিম সাহারা, ভারত, পাকিস্তান, সাইপ্রাস, কসোভোতে, গোলান ও লেবাননে। এখানেও হাঙ্গামা দেখেই তো ইউএন মিশন সেখানে মোতায়েন করে রাখছে। আসলে আমার সঠিক জানা নেই কবে পৃথিবীর কোথায় অনাবিল সুখ শান্তি স্বস্তি বিরাজমান ছিল সেই মদিনায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খলিফাগণের শাসন আমল ছাড়া। জানতে ইচ্ছা করে মানুষ নাকি আশরাফুল মখলুকাত, তা এই কি আশরাফুল মখলুকাতের হকিকত? কি করে তারা হতে পারে এতটা খতরনাক?
আপনারা কিছু কমেন্টস করলে খুশি হব। যে কেউ list of biggest war and killing in history বলে গুগলে সার্চ দিলে অনেক তথ্য চোখের সামনে ভেসে উঠবে। আমি সার্চ দেওয়ার টেকনিকটা আপনাদেরকে শিখাই দিছি। কি বলছি? List of biggest war and killing in history বলে গুগলে সার্চ দিলে অনেক তথ্য চোখের সামনে ভেসে উঠবে। তার মধ্যে অন্যতম হলো উইকিপিডিয়া। এই উইকিপিডিয়ায় দেওয়া আছে একশো তিরিশটি যুদ্ধ কিংবা দাঙ্গা হাঙ্গামা বিবরণ এবং কি পরিমাণ মানুষ নিহত হয়েছিল তার সংখ্যা, সং, তারিখ এবং জায়গার নাম। প্রত্যেকটা হাঙ্গামা আর যুদ্ধে মিলিয়ন মিলিয়ন মানুষ নিহত হয়েছিল। একশো তিরিশটা ঘটনার বর্ণনা দিতে গেলে আমার তিন ঘন্টার ভিডিও বানাতে হবে, যা আপনারা খুব কমই দেখবেন। তাই সবচাইতে বেশি মানুষ নিহত হবার সতেরোটি ঘটনা তুলে ধরলাম অবগতির জন্য। পৃথিবীব্যাপী দ্বিতীয় বিশ্বযুদ্ধে উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে মারা যায় সাড়ে আট কোটি মানুষ। এশিয়ায় বারোশো সাত হতে চোদ্দশো পাঁচ সালে মঙ্গলদের আক্রমণে মারা যায় ছয় কোটি মানুষ, রক্তের বন্যা বয়ে দিছে। চীনের ইউ, উ আর সু এই তিন রাজ্যের যুদ্ধে দুইশো বিশ হতে দুইশো আশি সাল পর্যন্ত মারা যায় তিন কোটি চল্লিশ লক্ষ। চীনের তাইপিং বিদ্রোহে আঠারোশো পঞ্চাশ থেকে আঠারোশো চৌষট্টি সালে মারা যায় তিন কোটি আদম সন্তান। চীনের মাঞ্চু, উত্তর পূর্ব চীনের একটি এলাকার নাম ছিল মাঞ্চুরিয়া, জাতিগোষ্ঠীর মানুষ ষোলোশো আঠারো থেকে ষোলোশো তিরাশি সালে গোটা চীন দখলের যুদ্ধে মরে দুই কোটি পঞ্চাশ লক্ষ। ইউরোপ, আফ্রিকা ও এশিয়ায় প্রথম বিশ্বযুদ্ধে উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সালে মারা যায় দুই কোটি বিশ লক্ষ মানুষ। যে তথ্যগুলো দিচ্ছি যদি সন্দেহ হয় চেক করবেন, আমার ভুল হলে আমার নলেজে দেবেন, আমি কৃতজ্ঞ হব, ধন্যবাদ জানাবো। মারা যায় দুই কোটি বিশ লক্ষ। অস্ট্রেলিয়ার কাছাকাছি দেশ তিমুর দখলের বহুপাক্ষিক যুদ্ধে তেরোশো উনসত্তর থেকে চোদ্দশো পাঁচ সালে মারা যায় দুই কোটি মানুষ। সাতশো চুয়ান্ন থেকে সাতশো তেষট্টি সালে সংগঠিত চীনের আনলুশান বিদ্রোহে মারা যায় এক কোটি তিরিশ লক্ষ মানুষ। স্পেন কর্তৃক মেক্সিকো দখলের যুদ্ধে পনেরোশো উনিশ থেকে পনেরোশো তিরিশ সালে মারা যায় এক কোটি পাঁচ লক্ষ মানুষ। চিন্তা করেন স্পেন কোথায় আর মেক্সিকো কোথায়। উনিশশো সতেরো থেকে উনিশশো বাইশ সালে সংগঠিত হওয়া রাশিয়ার গৃহযুদ্ধে মারা যায় এক কোটি। উনিশশো সাতাশ থেকে উনিশশো সাতচল্লিশ সালে সংগঠিত চীনের গৃহযুদ্ধে মারা যায় নব্বই লক্ষ মানুষ। বাইজেন্টাইন মানে রোম সাম্রাজ্যের খ্রিস্টান জাতি এবং সেলজুক তুর্কি বা মুসলিম জাতি সাম্রাজ্যের যুদ্ধ বা যা ক্রুসেডে উনিশশো পঁচানব্বই থেকে সরি এক হাজার পঁচানব্বই থেকে বারোশো একানব্বই সালে মারা যায় নব্বই লক্ষ মানুষ।
ইউরোপের ক্যাথলিক ও প্রোটেস্ট্যান্টদের মধ্যে সংগঠিত হওয়া সাম্প্রদায়িক আর কি, দুইটা সম্প্রদায়, খ্রিস্টান দুই দলে, ষোলোশো আঠারো থেকে ষোলোশো আটচল্লিশ সালের যুদ্ধে, যাকে তিন যুগের যুদ্ধ বলা হয়, তাতে মারা যায় আশি লক্ষ মানুষ। ইনকা, দক্ষিণ আমেরিকার কলম্বিয়ার একটা জাতি, ইনকা সাম্রাজ্যকে স্পেনে দখল করা যুদ্ধে, আবারও সেই স্পেন, সেই ইনকা কলম্বিয়া গেছে দক্ষিণ আমেরিকায়, স্পেনে দখল করার যুদ্ধে পনেরোশো তেত্রিশ থেকে পনেরোশো বাহাত্তরে মারা যায় সাতাত্তর লক্ষ মানুষ। মানে কচু কাটা করছে, কচু কাটা ছেড়ে। আরব উপদ্বীপের খ্রিস্টান এবং মুসলিমদের মধ্যে সাতশো থেকে সাতশো আঠারো থেকে চোদ্দশো বিরানব্বই, অনেক বছর এটা, ওই যে বিভিন্ন হাঙ্গামা টাঙ্গামা হয়েছে, সালের যুদ্ধে সত্তর লক্ষ মানুষ প্রাণ হারায়। ঐতিহাসিক ফরাসি বিপ্লবে বারোশো বিরানব্বই থেকে আঠারোশো পনেরো সালে মারা যায় সত্তর লক্ষ মানুষ এবং আঠারোশো আটাত্তর থেকে উনিশশো চার সাল অবধি ইথিওপিয়া কর্তৃক আশেপাশের এলাকা দখলের যুদ্ধে মারা যায় ষাট লক্ষ মানুষ। এই যে মাত্র সতেরোটা যুদ্ধ, হাঙ্গামা বা ফাসাদের কথা বললাম, তা তো মানুষ নামের এই কেউ শুরু করেছিল, আমার মতন চেহারা সুরাতলারাই তো কেউ শুরু করেছিল, নাকি কোনো জানোয়ার বা কোনো আসমানি কোনো প্রাণী এসে যুদ্ধগুলো শুরু করেছিল? নিশ্চয়ই না। সব সুন্দর সুন্দর চেহারার বড় বড় সাহেব এক একজনের বেশভূষা দেখলে থান্ডার হয়ে যাবেন, তারাই শুরু করেছিল, কেউ না কেউ সৃষ্টি করেছিল। সেই সব মানুষ তাদের ধর্ম, বর্ণ, ভাষা, জাতীয়তার পরিচয় জানা না গেলেও সহজেই অনুমেয়। এলাকাটা তো নাম শুনছেন, তারা সেই এলাকায় কারা বসবাস করত সেই সেই সময়। বহু ঘটনা সংঘটিত হয়েছিল ছয়শো দশ সালে ইসলামের আগমনের আগে, ফের তার পরেও। এখন দেখার বিষয় পবিত্র কোরআন কাদের কথা বলে এই ফাসাদ সৃষ্টি প্রসঙ্গে এবং তার জাস্টিফিকেশনে কি। ছয়শো দশ সাল বললাম, ছয়শো দশ সালে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নবুয়ত প্রাপ্ত হয়েছেন, সেই জন্য বললাম। তারপরে তার আগের তো বলছি, তারপরেও কিছু ঘটনা সংঘটিত হয়েছে এবং কোরআনে কেন আল্লাহ তাআলা এই কথাটা বললেন, ফাসাদ সম্পর্কে কথা বললেন, কথা তুললেন কতখানি। তাই দেরি না করে শুরু করছি সূরা মাইদার আয়াত বাষট্টি থেকে ছেষট্টি এর আলোচনা। আয়াত নাম্বার বাষট্টি। তাদের অনেককেই তুমি দেখবে পাপাচার ও জুলুমের কাজ এবং নিষিদ্ধ খাবারের দিকে দৌড়ে ছুটে যেতে। আমাদের সমাজেই তো আমরা দেখি খারাপটার দিকে বেশি আকর্ষিত হবে। কি করে ওইখানে খাওয়া যাবে, কি করে ওইখানে যাওয়া যাবে, কিখানে হাঙ্গামা করা যাবে, কি করে লুট করা যাবে, কি করে কার টাকা মারা যাবে, কি করে ব্যাংকের বল থেকে টাকা পাচার করা যাবে, ওর দিকেই মানুষের ঝোঁক এই সমাজের, এই সারা পৃথিবীতে রিয়ালিটি। তারা যা করে তা কতই না নিকৃষ্ট কাজ। আল্লাহ বলছেন এগুলো ভালো কাজ নয়, নিকৃষ্ট কাজ। আপনারা মেহরবানি করে কোরআন শরীফ পড়বেন, কোরআন জানবেন। আর যাদের আগ্রহ আছে, আমি সমস্ত আয়াত গুলোই তো পড়তেছি, না পড়ার সুযোগ হলো একটা ভিডিও দেখলে দশ পনেরো মিনিটের আপনি সব জানতে পারবেন। আমার ভিডিওগুলোতে আমি সব ধারাবাহিকভাবে আমি কথাগুলো বলছি।
আয়াত নম্বর তেষট্টি। দরবেশ, পুরোহিত কিংবা ধর্মগুরুগণ কেন তাদেরকে পাপাচার, জুলুম এবং নিষিদ্ধ খাবার থেকে বিরত থাকতে বলে না? আল্লাহর প্রশ্ন যে তোমাদের যারা মুরব্বী আছে, ময় মুরব্বী, আলেম ওলামা, তারা কেন এই পাপাচারগুলো হতে নিষেধ করে না, করতে নিষেধ করে না, যেটা দায়িত্ব প্রত্যেকটা মানুষের। তুমি মুখে বলো, হাতে বলো, শক্তি ব্যবহার করো, আর না হয় ঘৃণা করো। এসব কিছুই তো নিন্দনীয় এবং নিকৃষ্ট আচরণ। আমি তো বলি এই দেশের আলেম ওলামারা তো প্রতিবাদ করে না, মসজিদে বসে তো ধিক্কার জানায় না, মসজিদে বসে তো বদদোয়া করে না, দোয়া কবুলের সময় তারা জানে, দোয়াও জানে। আমি সবসময় বলি কথাগুলো, একবারে মিসমার করে দাও এগুলো। আল্লাহ তাআলা তুমি এগুলোকে হেদায়েত নসিব করো, নাহলে এগুলোকে ধ্বংস করে দাও। আমি দুঃখের সাথে বলছি। আয়াত নম্বর চৌষট্টি। ইহুদিরা বলে আল্লাহর হাত বাঁধা। চিন্তা করেন, ইহুদিরা বলে আল্লাহর হাত বাঁধা। তুমি বলে দাও বরং তাদের হাতে বাঁধা, তারা কতই আর কি করতো, কত ফাজলামি করতো। তুমি বলে দাও, মানে নবীকে বলতেছেন, বরং তাদের হাতে বাঁধা আর তাদের প্রলাপ বকার কারণেই তারা অভিশপ্ত হয়েছে। আল্লাহর সাথে কত ফার্স করছে, আল্লাহ মাফ করুক, তওবা করতেছে। আল্লাহর উভয় হাত সদা উন্মুক্ত ও প্রসারিত, তিনি যাকে যেভাবে দিতে ইচ্ছা করেন সেভাবেই দান করেন। এই যে বাংলাদেশে আল্লাহ বলছে, কাউকে আল্লাহ রাজা বানান, কাউকে রাজত্ব হারা করেন। তোমার প্রতিপালকের নিকট হতে তোমার উপর যা অবতীর্ণ হয়েছে তা তাদের অনেকের মনে প্রতিহিংসার আগুন জ্বালায়। আল্লাহ জানেন, মানে নবীকে বলতেছে, তোমার উপরে যা আমি নাজিল করেছি তার জন্য ওরা মানে হিংসায় জ্বলে মরে মরতেছেন। That's true, তারা মেনেই নিতে পারে নাই। আগুন জ্বালায় এবং কুফরিতে উদ্বুদ্ধ করে। অবশ্যই তাদের পরস্পরের মধ্যে সৃষ্ট শত্রুতা ও বিদ্বেষ শত্রুতা ও বিদ্বেষ কিয়ামত পর্যন্ত বহাল থাকবে। এই হাঙ্গামা যাবে না কিয়ামতের আগ পর্যন্ত। এটাই বাস্তবতা, এটা আল্লাহ তাআলার কথা, আমার কথা নয়। যখনই তারা কোথাও যুদ্ধের আগুন জ্বালাবে, আল্লাহ সে আগুন নিভিয়ে দেবেন, সামহাউ নিভে যাবে আলটিমেটলি। আর যারা পৃথিবীতে ফাসাদ, অশান্তি বা যুদ্ধ বিগ্রহ সৃষ্টি করে, আল্লাহ তাদেরকে পছন্দ করেন না, কোনো পছন্দ করেন না। গ্রামের পরিবারে যেই ছেলে ঝামেলা সৃষ্টি করে, যে মেয়ে ঝামেলা সৃষ্টি করে, আপনার বন্ধু বান্ধব কেউ কি পছন্দ করে যে এটা একটা গোলমাল, এটা যেখানে যায় সেখানে ঝামেলা বাঁধায়, যেখানে যায় সেখানে ঝগড়া ফাসাদ সৃষ্টি করে? Nobody likes him. আয়াত নম্বর পঁয়ষট্টি, ভেরি ভেরি ইন্টারেস্টিং। আমি বিনয়ের সাথেই বলতেছি বাবা, এই কোরআন বাংলা পাওয়া যায়, আমি তো পড়তেইছি, আপনারা পড়বেন। আর আমার এই যে ভিডিও আমি প্রত্যেকটা আয়াত থেকেই পড়ে শোনাচ্ছি, শুনেন, কাজে লাগবে। একদিন মনে করবেন যে না, ওই লোকটা যে বলছিল কথাগুলো তো ঠিক ছিল, আমার তো পড়ে দেখা উচিত ছিল কোরআন। আয়াত নম্বর পঁয়ষট্টি। আর যদি কিতাবীরা মানে ইহুদি খ্রিস্টানরা, ওদেরকে কিতাবি বলা হয়, মানে ওদেরকেও কিতাব দেওয়া হয়েছিল, খ্রিস্টানরা ঈমান আনত এবং তাকওয়া বা খোদাভীরুতা অবলম্বন করত, তবে অবশ্যই আমি তাদের গুনাহ মাফ করে দিয়ে নিয়ামতপূর্ণ জান্নাতে স্থান দিতাম। খুব স্বাভাবিক কথা, আপনার ছেলে মেয়ে যদি মা বাবার কথা শুনে কত আদর করে খাওয়াতে ইচ্ছে করে। আমার বাবা আল্লাহ তিন মাস চার মাসের নাড়ু রেখে দিত, মাও করতো, মাও করেছে, মারা তো বেশি করে। বাবা বাবা মায়ের সাথে যদি, বাবা মায়ের দোয়া যদি আপনাদের থাকে, পৃথিবীর কোথাও আটকাবেন না, কখনো আপনারা আটকাবেন না। আমি একেবারে আল্লাহর নাম নিয়ে গ্যারান্টি দিচ্ছি, বাবা মায়ের সাথে সদ্ব্যবহার রাখেন। বাবা মায়ের স্নেহ মমতা, এটা কি কোনো ঋণ শোধ করা যায়? কশ্মীর কালেও সম্ভব না। So don't misbehave with your parents. বরং জান দিয়ে দিবেন, নিজে না খেয়েও খাওয়াবেন। আচ্ছা, কি বলছে? নিয়ামতপূর্ণ জান্নাতে স্থান দিতাম তারা যদি আমার কথা শুনতো। আয়াত নাম্বার ছেষট্টি। বলছি তো অসাধারণ, অসাধারণ কথা। পৃথিবীর কেউ এত ভালো কথা বলবে না, কারো সেই ভাষা নাই, কারো সেই মন মানসিকতা নাই। আয়াত নাম্বার ছেষট্টি, তাদের রবের পক্ষ থেকে নাজিলকৃত তাওরাত ও ইনজিলের বিধিবিধান তারা যদি মেনে চলত, তবে আসমান এবং জমিন থেকে প্রচুর জীবিকা পেত। তাদের কথা বল, তাদের কিতাবের কথা বলতেছে, কোরআনের কথা বলতেছে না। তারা যদি তাদেরটাও মানতো তাহলেও আসমান এবং জমিন থেকে প্রচুর, তারা রিজিক পাচ্ছে, একেবারে যে পাচ্ছে না তা না। তারপরেও দেখেন আমেরিকাতে লাখো মানুষ ফুটপাতে ঘুমায় না খেয়ে থাকে, হোমলেস। বুঝাতে পারছি? দেখ সারা পৃথিবীতে এটা আছে। আমি দেখি তো মেক্সিকো টেক্সিকোতে যে নাইট ক্লাব, যেখানে সেখানে এখানে সেখানে মহিলারা, ছেলেরা, মেয়েরা কি করে, খুব খারাপ, ভয়াবহ বিধ্বস্ত অবস্থা। আচ্ছা, প্রচুর জীবিকা পেত। তাদের মধ্য থেকে একটি দল সঠিক পথে আছে, একথাও আল্লাহ তাআলা বলছেন। ওদের কিছু ভালো মানুষ আছে, আমি তো কাজ করছি ওদের সাথে, বিভিন্ন জাত, পঁয়ষট্টি জাতির সাথে কাজ করছি, ভালো মানুষ আছে, বাট বেশিরভাগই খারাপ। আমাদের দেশে, এই দেশেই বলতেছে, অত্যন্ত দুর্ভাগ্য। পথে আছে, তবে অধিকাংশ যা করে তা খুবই জঘন্য কার্যকলাপ। আশা করি যে কেউই বুঝতে পারবেন আলোচ্য আয়াতগুলিতে কাদের সম্পর্কে কি কি বলা হয়েছে। আমার তরফ থেকে কোনো ব্যাখ্যা বিশ্লেষণ নাই, বরং দেখা যাক ইহুদি খ্রিস্টানদের মধ্যে বিরোধের ইতিহাস এবং কারণ কি। ওই দুই জাতির কথাই তো আল্লাহ তাআলা ইয়াতে উল্লেখ করেছেন। এদের বিরোধটার কারণ কি? এরা এখন বাইরে বাইরে দেখা যায় খুব মিল, ওই ইসরায়েলকে একটা জান পরাণ দিয়ে ফেলতেছে। আমেরিকায় তারা বহু, তারাই পৃথিবী আসল ডমিনেট করতে চায়। ইতিহাস এবং কারণ কি? History of conflicts between Jews and Christians লিখে সার্চ দিলে যে তথ্যটা ভেসে উঠবে তা হলো, the history of Jewish and Christian conflicts is marked by periods of persecution, মানে হিংসা বিদ্বেষ, persecution, violence and anti-Semitism. Early conflicts, একদম early, fourth century, Christians sometimes set fire to synagogue or occupied them as churches. Fifth century, some legal measures worsened the status of Jews in the Roman Empire. Thirteenth century, কারণগুলোর কথা বলতেছে। Thirteenth century, the first disputation between Jews and Christians took place in Paris, where the Talmud, Talmud মানে ওদের বইয়ের নাম, ধর্মীয় বইয়ের নাম, রিলিজিয়াস বুক, ওয়াজ বার্নড. এখনো পোড়ায় মুসলমানদের কোরআন। The Crusades, eleventh century, the first crusade attacked Jewish communities on the Rhine and the Danube. নদী, দুইটা নদীর পারে। Twelfth century, the Second Crusade especially affected Jews in France. Thirteenth century, the Crusade led to centuries of resentment on both sides. Other conflicts, fourteenth and fifteenth century Jews in Germany were accused of poisoning wells and ritual murder, which often led to massacres. nineteenth century, Jewish-Christian relations were strained, especially in France and Russia. Causes of conflict. Theological differences. The two religions have different views on the status of Jewish law, the validity of Messianic, মানে রিলেটেড টু মেসিয়া, মসিহা, ওদের যে নবী সেই Messianic beliefs and the nature of God. Competition. The church and synagogue competed for influence. Missionary in impulse. Christians spread their faith. এখনো মিশনারিরা কাজ করতেছে, sometimes through con- uh, uh, conversionary sermons. Misunderstanding. Christians sometimes misunderstood Jewish culture, beliefs, and practice. Perception of hostility. Christians sometimes perceived Judaism as hostile towards Christianity. মানে দুইটা পক্ষের ভিতরে অসংখ্য অসংখ্য বিরোধ, মতদ্বৈততা ছিল। যখন যেমন এখনো আছে আমাদের ভিতরে, দেখেন না, অমুকের আকীদা খারাপ, তমুকের আকীদা খারাপ, লাগো একটা হাঙ্গামা, খুব জঘন্য এগুলা। শিয়া সুন্নি তো লাগালাগি আছেই। সো এটা যে সম্প্রদায় সম্প্রদায়, এটা খুব খারাপ জিনিস, খুব খারাপ জিনিস। আল্লাহ বলছেন এই ফাসাদ সৃষ্টি যারা করে তারা আল্লাহর প্রিয় পাত্র নয়, তারা কেউ তাদেরকে ভালোবাসে না, সেটা সমাজে হোক, পরিবারে হোক, দেশে হোক, পৃথিবীতে হোক।
মিথ বা জনশ্রুতি আছে যে ইহুদিরা বিশ্বকে নিয়ন্ত্রণ করে বা করতে সদা সচেষ্ট, মানে জনশ্রুতি আছে, আমিও পড়ছি বই এদের সম্পর্কে। আর বাস্তবেও দেখা যায় আসলেই তারা সেটা করে বা করতে চেষ্টা করে। পরিহাস হলো, আল্লাহ কিন্তু পবিত্র কোরআনে তাদেরকে পৃথিবীতে শ্রেষ্ঠ জাতি হিসাবে ঘোষণা করেছিলেন। তারা শ্রেষ্ঠত্ব দাবি করতে চায়, আর আল্লাহ তাআলা কিন্তু কোরআনেই তাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে ঘোষণা করেছিলেন, দিয়েছিলেন শ্রেষ্ঠত্ব অনেক আগে, কিন্তু তারা তো সেই ওয়াদা রক্ষা করে না। এখানে কি বলে কোরআনের আয়াত শোনেন, হে বনি ইসরায়েল, স্মরণ করো আমার অনুগ্রহে তোমাদেরকে দেওয়া নিয়ামত সমূহ এবং পৃথিবীর সকল জাতির উপরে শ্রেষ্ঠত্ব। বাকারা আয়াত সাতচল্লিশ। অস্বীকার করার তো কিছু নাই। Who want to control the world বলে সার্চ দিলে ওই জনশ্রুতির বিষয়ে যা জানা যাবে তা হলো, যদি আপনারা সার্চ দেন যে who want to control this world or universe, তাহলে যা বেরিয়ে আসবে আমি তার একটা জিস্ট এখানে তুলে ধরছি। Basing their claims largely on the protocols of the eld of the Elders of Zion, a fictional forgery forgery popularized in nineteen three, describing a secret plan by Jew to rule the world and foster religious conflict. Anti-Semites allege that despite Jew accounting for approximately zero point two percent, যা জনসংখ্যা আছে তার zero point two percent Jew সম্প্রদায়, percent of the global population, the tiny minority controls the banks, media, government and even the weather. বাতাসকে পর্যন্ত তারা নিয়ন্ত্রণ করে। এটা জনশ্রুতি আছে, এই সার্চ দিলে আপনি পাবেন। এটা সারা ইউরোপে, সারা বিশ্বের যারা সচেতন তারা এগুলো জানে। Although the protocol have repeatedly been proven to be a hoax, যদিও বলছে যে এটা একটা তামসা, এটা একটা গুজব, বাট এরকম ধরনের গুজব প্রচলিত আছে বাজারে। They remain popular among anti-Semites and continue to be shared in print and online. এটা চলছে এই গুজব, এটা প্রিন্ট মিডিয়ায় চলতেছে, বিভিন্ন পত্রপত্রিকায় লেখা হচ্ছে, অনলাইনে আছে, সব জায়গায়। আমি তো অনলাইন থেকে নিয়েছি। And online. The myth basic assumption is not only that Jews do not deserve to have power regardless of what values they may stand for, but that their power is a threat to the well-being of everyone else.
সবার জন্যই একটা ভীতিকর বিষয় এই জিনিসটা। আসলেই তারা চায় পৃথিবী তাদের কবজায় রাখতে। Just for your kind information, পড়বেন কিছু বই পুস্তক পড়বেন, ওদের সম্পর্কে বই পাওয়া যায়, এই বাংলাদেশে পাওয়া যায় অনেক অনুবাদের বই, ইহুদিদের চরিত্র, তাদের নীতি আদর্শ এইসব সম্পর্কে। একজন মুসলমান হিসাবে আমি বলতেছি, ওনাদের ধর্মগ্রন্থ আল্লাহ তাআলা দিয়েছিলেন, কিন্তু ওনারা সেটা বিকৃত করে ফেলছেন, পরেই তো কোরআন নাজিল হয়েছে, ওনাদের দরকার ছিল না। এবার ইসলাম আর মুসলমানদের প্রসঙ্গে কিছু কথা না বললেই নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মাবার আগে বাবাহারা, ছয় বছরে মাহারা এবং আট বছরে দাদাহারা। শিশুকাল থেকেই তিনি এতটা সত্যবাদী, বিশ্বস্ত, আমানতদার ছিলেন যে সকল সম্প্রদায়ের মানুষ, সেই সময় তো সব ইহুদি খ্রিস্টান ছিল, তখন তো ইসলাম আসাই নাই, ওনার ছোট উনি যখন জন্মাবেন, সব সম্প্রদায়ের মানুষ তাকে আলামিন বলে ডাকতো এবং তার কাছে টাকা পয়সা, সোনাদানা আমানত রাখত। তার আগমনে কথা ইহুদি এবং খ্রিস্টান উভয় সম্প্রদায়ের কিতাবে উল্লেখ ছিল এবং ধর্মগুরুগণ সে বিষয়ে অবগতও ছিলেন। তারা উভয় পক্ষই আশা করতেন নিজ নিজ সম্প্রদায়ের মধ্য হতে শেষ নবীর আগমন ঘটবে, কিন্তু তাদের সে স্বপ্ন আশা পূরণ না হওয়াটাই ছিল সম্ভবত শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বড় অপরাধ, যার কারণে তারা তাকে জন্মলগ্ন থেকেই আজ অবধি গ্রহণ করতে পারছে না। তারা আশা অনুপাত হয় নাই, আশাহত হয়েছে। যাই হোক, বালক মুহাম্মদ যখন চাচা আবু তালেবের সাথে বারো বছর বয়সে বাণিজ্য কাফেলায় সিরিয়া যাচ্ছিলেন, তখন জর্ডানের সাফাবি নামক জায়গায়, যেখানে আজও সাহাবি বৃক্ষ নামে একটি বিশাল গাছ দাঁড়িয়ে আছে, সেখানে খ্রিস্টান পাদ্রী সার্জিস বহিরা কিংবা বুহাইরা আস্তানা ছিল। বারো বছর বয়সে চাচার সাথে খুব বায়না ধরছে, ও যাবে সিরিয়াতে যাবে, বাণিজ্য কাফেলায় নিয়ে গেছে। সেইখানে একটা সাহাবি বৃক্ষ আছে, দেখবেন ওই গাছের নিচে ওনরা আস্তানা গেড়েছিলেন, সেখানে এই ঘটনা ঘটেছিল। ওই খ্রিস্টান পাদ্রী সে বলেছিল উনি তো নবী, বুহাইরার আস্তানা ছিল। বালক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেলা তার আস্তানার কাছে যাত্রা বিরতির সময় ওই পাদ্রী তাকে আবিষ্কার করেন এবং কথাবার্তা বলে তার নবুয়তির বিষয় স্থির হয়ে চাচা আবু তালিবকে নবুয়তির শীর্ষে দেখছে, কথা বলছে, ইন্টারভিউ নিছে। চাচা আবু তালিবকে ডেকে ভাতিজাকে অনতিবিলম্বে মক্কায় ফিরিয়ে নিয়ে যেতে অনুরোধ করেন, কারণ তার জীবন সংকট ছিল। পাদ্রীটা অনেক ভালো ছিল, সৎ, ইমানদার ছিল। এসব তো ইতিহাসের পাতায় জলজল করে, যদি কারো সন্দেহ হয় দেখবেন। চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত পেয়ে একত্ববাদের কথা প্রচার করতে থাকেন এবং তাতে প্রভাবশালীরা চরমভাবে বাধা দেয়, নানাভাবে চাপ সৃষ্টি এবং অপমান অপদস্থ করতে থাকে। তাকে ক্ষমতা, ধন দৌলত, সুন্দরী নারী সবকিছুর অফার দেয় সেই সময় মক্কার প্রভাবশালীরা। একটা সময় তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় চাচা, বিপদে আপদে শেষ ভরসা আবু তালেবের কাছে গিয়ে ভাতিজাকে একত্ববাদের দাওয়াত দেওয়া থেকে বিরত থাকার জন্য চরম হুমকি প্রদান করে। চাচা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে সে কথা বললেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেন, ওরা যদি আমার ডান হাতে চাঁদ, বাম হাতে সূর্য এনে দেয়, তবুও আমি একত্ববাদের দাওয়াত দেওয়া থেকে বিরত হব না। মনে রাখা দরকার, মক্কার প্রভাবশালীরা কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্ষমতা এবং ধন সম্পদ দেওয়ারও প্রস্তাব করেছিল, কিন্তু সব ফিরিয়ে দেন। একটা পর্যায়ে তার জীবন নাশের হুমকি আসলে সৃষ্টিকর্তার নির্দেশ পেয়ে তিনি মক্কা ছেড়ে মদিনায় গমন করেন। পরিতাপ হলো সেখানে তাকে শান্তি থাকতে দিতে চাইল না প্রভাবশালীরা। এক হাজার সৈন্য সামন্ত নর্তকী নিয়ে চারশো কিলোমিটার পাড়ি দিয়ে মদিনা আক্রমণ করতে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার স্বল্প সংখ্যক সহায় সম্বলহীন মক্কাবাসী আর কিছু মদিনাবাসী একত্রিত হয়ে তিনশো তেরো জনের একটি দল অতি সামান্য প্রস্তুতি নিয়ে মদিনার অদূরে বদর নামক স্থানে মক্কার বাহিনীকে মোকাবেলা করে। কারণে অকারণে ইহুদি খ্রিস্টানরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারীদেরকে নিশ্চিহ্ন করে দিতে সবসময় যুদ্ধংদেহী মনোভাব পোষণ করত আর বহু যুদ্ধও সংগঠিত হয়। সব নবী রাসূলগণ এই বিপদগামী মানুষদের দাওয়াত দেন একত্ববাদের পথে ফিরে আসতে, যা মুসা এবং ঈসা আলাইহিস সালাম উভয়ই করেছেন। নবী মুহাম্মদ সেটা করতে গিয়ে প্রচন্ড বিরোধিতার সম্মুখীন হয়েছেন। ইসলামের দাওয়াত নিয়ে বিভিন্ন রাজা এবং সম্রাটদের কাছে দূত পাঠালে তাদের অপমান, অপদস্থ এবং হত্যা করা হয়েছিল। বিষয়টা কিন্তু ক্ষমতা, শাসন কিংবা ধন দৌলতের ছিল না নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তিনি দাওয়াত দিয়েছিলেন একত্ববাদে, তিনি চান নাই বাদশাহ হতে, তবে তো মক্কায় হতে পারতেন। নির্যাতন, নিষ্পেষণ এবং আক্রমণের একটা পর্যায়ে স্বয়ং সৃষ্টিকর্তা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আত্মরক্ষার্থে যুদ্ধ করার নির্দেশ, যুদ্ধ অহরহ যুদ্ধ করার জন্য অনুমতি ছিল না। ধন দৌলতের বিষয় বলতে গেলে বলতে হয়, নিজের তো এমন কিছুই ছিল না, আর তার স্ত্রী বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছ থেকে যে যা পেয়েছিলেন তার সবটাই গরিব দুঃখী মানুষের মাঝে বিলিয়ে দেন। তার জীবনে তিনি না খেয়েও থেকেছেন এবং পেটে পাথর বেঁধে পরীক্ষা খননের কাজ করেছেন বলে ইতিহাসের পাতায় লেখা আছে। অধিকন্তু ইসলাম মানুষে মানুষে কোনোভাবে ভেদাভেদ অনুমোদন করে না। পৃথিবীর সব মানুষ আদম হাওয়ার সন্তান এবং ভাই ভাই জ্ঞান করে। কোন মুসলমান তার প্রতিবেশী, সে যেই হোক, তাকে উপোস রেখে পেট ভরে খাবার খেলে তার ঈমান কিংবা বিশ্বাস থাকবে না বলা হয়েছে। আমার প্রতিবেশী না খেয়ে আছে আমি পেট ভরে খাবো, নো, ইসলাম এটা পারমিট করে না। আচ্ছা, আহ থাকবে না বলা হয়েছে। আগ বাড়িয়ে কোনো মুসলিম দেশ অন্য কোনো দেশকে আক্রমণ করেছিল বলে নজির নাই। বিশ্বে বর্তমানে মুসলমানরাই সবচেয়ে বেশি নিগৃহীত, নিষ্পেষিত, কোণঠাসা জাতি। নাই কোনো বিশ্ব নেতা কিংবা পরাশক্তি, বরং বলতে গেলে সকল ঝুট ঝামেলা, অশান্তি মুসলমানদেরই। গোটা পৃথিবীর মানুষ যেন চায় ইসলামের আলো নিভিয়ে দিতে। বেশি পরিতাপের বিষয় হলো এই যে আমাদের নাইনটি পার্সেন্ট মুসলমানদের বাংলাদেশ, সেখানে জন্মলগ্ন থেকে কিসব ঘটনা প্রবাহ আর হিংসা, বিদ্বেষ, মারামারি চলমান।
এখানেও কিন্তু শতভাগ কলকাঠি ওই সেই বিধর্মীরাই নাড়ছে বলে নানা মিডিয়ায় প্রকাশিত হচ্ছে নিয়মিত। আমরা তো দেখতেছি কারা এখানে কলকাঠি নাড়তেছে, নাকি দেখেন না? ওকে, প্রিয় দর্শক শ্রোতা, কারা পৃথিবীতে বর্তমানে ফাসাদ, অশান্তি, ঝুটঝামেলা সৃষ্টি করে, জিয়ে রাখে এবং নানাভাবে ফায়দা লোটে, তা আশা করি সকলেরই বোধগম্য। ব্যক্তিগত মতামত হলো, এই গজব, অধপতন, অবক্ষয় সম্ভবত কিয়ামতের আগে আর কমবে না, বরং বাড়বে। আর শেষকালে কোরআন হাদিসে যে পরিণামের কথা বলা আছে, ঘটনা প্রবাহ সেদিকেই যাবে। আল্লাহ কিন্তু বলে দিয়েছেন, কিয়ামতের আগ পর্যন্ত তাদের চক্রান্ত, হিংসা, বিদ্বেষ চলতেই থাকবে। কথা এই আজকের আয়াতেই বলছে, এটা চলবে, নিববে না। বাস্তবে পৃথিবীর সব মানুষ তো সেই সব লক্ষণ দেখতেও পাচ্ছে। তবে যার বিরুদ্ধে যেই ষড়যন্ত্র, চক্রান্ত কিংবা গোপন পরামর্শ করুক না কেন, আল্লাহ এও বলেছেন যে আর স্মরণ করো সেই সময়ের কথা যখন কাফিররা ষড়যন্ত্র করছিল তোমাকে বন্দী, হত্যা কিংবা নির্বাসিত করার জন্য। তাদের ষড়যন্ত্র প্রতিহত করতে আল্লাহ কৌশল অবলম্বন করেন, তিনিই হলেন শ্রেষ্ঠ কৌশলী। সূরা আনফাল আয়াত তিরিশ। সো লাভ নাই। অতএব কি ফলাফল হতে পারে শেষ পর্যন্ত তা সহজেই অনুমেয়। শেষ করার আগে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনি নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে আমাদেরকে এগিয়ে যাওয়ার প্রেরণা জুগিয়ে ধন্য করবেন। যারা পুরনো সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আগামী ভিডিও তৈরি করা পর্যন্ত আপনাদের সকলের এই শুভকামনা করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।